আজ আমরা বলিউডের এক মহাতারকাকে নিয়ে কথা বলবো, মানে যার জীবনটা ছিল একদম সিনেমার মতোই বর্ণময়, Sridevi.
হ্যাঁ, Sridevi এক অবিশ্বাস্য প্রতিভা আর এক রহস্যময় প্রস্থান।
আমরা আজ ওর জীবন, ওই বিশাল সাফল্য আর শেষে ওই বিতর্কিত বিদায়, এই সব নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। মানে কিছু সাম্প্রতিক বিশ্লেষণ আর তথ্যের ওপর ভর করেই বলবো আর কি।
ঠিক, শ্রী আম্মা ইয়াঙ্গার আইয়াপ্পান থেকে Sridevi হয়ে ওঠা, এই পুরো যাত্রাটা।
একদম, শিশু শিল্পী হিসেবে শুরু, তারপর বলিউডে ওই যাকে বলে একছত্র আধিপত্য, আবার একটা লম্বা ব্রেক, তারপর ফিরে আসা।
আর শেষে ওই প্রশ্নটা যা আজও থামেনি, ওর মৃত্যু।
হ্যাঁ, ওইটাই। শুরুতেই যেটা মনে ধাক্কা দেয়, ওর ওই আকস্মিক চলে যাওয়াটা। মানে সত্যিই কি নিছক দুর্ঘটনা ছিল নাকি অন্য কিছু?
এই প্রশ্নটা সত্যি বলতে কি আজও অনেকের মনে ঘুরপাক খায়। আচ্ছা, ওর একদম শুরু থেকে যদি দেখি, আসল নাম তো ছিল শ্রী আম্মা ইয়াঙ্গার আইয়াপ্পান। জন্ম 1963-র 13ই আগস্ট তামিলনাড়ুর শিবাকাশিতে। আর অভিনয়ে আসাটা তো আরও অবিশ্বাস্য।
হ্যাঁ, শুনেছি খুব অল্প বয়সে।
মাত্র 4 বছর বয়সে, ভাবা যায়? তামিল ছবি দিয়ে শুরু।
4 বছর!
হ্যাঁ, আর শিশু শিল্পী হিসেবেই কিন্তু তামিল, তেলেগু, মালায়ালম, কান্নড়, মানে দক্ষিণ ভারতের প্রায় সব ইন্ডাস্ট্রিতেই কাজ করেছেন। আর তখন থেকেই ওনার ওই চোখের ভাষা, ওই স্বাভাবিক অভিনয় খুব প্রশংসিত হতো।
আচ্ছা, মানে ভিতটা তৈরি হয়ে গিয়েছিল তখনই।
একদম। আর সেই ভিতের উপর দাঁড়িয়েই বলিউডে আসা, 1979-এ সোলওয়া সাওন ছবিটা দিয়ে।
ও হ্যাঁ, যদিও ওই ছবিটা বোধহয় তেমন চলেনি।
না না, ওটা ফ্লপ ছিল। আসল পরিচিতি, মানে স্টারডাম যাকে বলে, সেটা আসে 1983-র হিম্মতওয়ালা দিয়ে।
রাইট, হিম্মতওয়ালা। সেখান থেকেই তো শুরু হলো Sridevi ম্যাজিক।
ঠিক। তারপর তো একের পর এক হিট, মিস্টার ইন্ডিয়া, চাঁদনি, লামহে, নাগিন, চালবাজ, তালিকাটা লম্বা।
মিস্টার ইন্ডিয়াতে ওই হাওয়া হাওয়াই নাচ বা চার্লি চ্যাপলিনের ওই অনুকরণ, মানে আইকনিক একদম।
অবশ্যই। আবার চাঁদনি বা লামহেতে একদম অন্যরকম স্নিগ্ধ রূপে, ভার্সাটাইল যাকে বলে।
একটা সময় তো লোকে বলতো ওয়ান ওমেন ইন্ডাস্ট্রি, মানে ওর একার কাঁধেই ছবি হিট করার ক্ষমতা ছিল।
হ্যাঁ, এটা কিন্তু খুব বড় কথা, কারণ সেই সময়টায় দাঁড়িয়ে একজন নায়িকা এতটা প্রভাব রাখছেন, এটা সহজ ছিল না। প্রায় 300-র বেশি ছবিতে অভিনয় করেছেন, তাও আবার চারটে ভাষায়।
সত্যি অবিশ্বাস্য। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ওর নাকি কোনো প্রথাগত অভিনয় ট্রেনিং ছিল না।
না, ছিল না। আর এটাই হয়তো ওর এক্স ফ্যাক্টর ছিল। মানে উনি একদম ভিতর থেকে অভিনয়টা করতেন, ধরাবাঁধ নিয়মের বাইরে গিয়ে নিজের একটা স্টাইল তৈরি করেছিলেন।
যেমন চালবাজের ওই ডাবল রোলটা, দুটো চরিত্র একদম আলাদা।
ঠিক, কি অসাধারণ অভিনয়! কমেডি, ড্রামা সবেতেই সাবলীল।
আচ্ছা, অভিনয়ের বাইরেও তো ওর অন্য প্রতিভা ছিল, মানে ছবি আঁকার কথা শোনা যায়।
হ্যাঁ, খুব ভালো আঁকতেন। ওন আঁকা ছবি নাকি বেশ ভালো দামে বিক্রিও হয়েছে। মানুষটা আসলে পুরোটাই শিল্পী ছিলেন।
ব্যক্তিগত জীবনে এলেন 1996-এ প্রযোজক বনি কাপুরের সাথে বিয়ে হলো।
হ্যাঁ, তারপর তো দুই মেয়ে হল, জাহ্নবী আর খুশি। জাহ্নবীও এখন বলিউডে বেশ পরিচিত মুখ।
বিয়ের পর তো একটা লম্বা ব্রেক নিলেন, প্রায় 15 বছর মনে হয়।
হ্যাঁ, ওই সময়টা উনি পুরোপুরি সংসারে মন দিয়েছিলেন, অভিনয় থেকে দূরে ছিলেন।
কিন্তু তারপর যখন ফিরলেন 2012-তে ইংলিশ ভিংলিশ নিয়ে, সেটা ছিল এক কথায় যাকে বলে গ্র্যান্ড কামব্যাক।
অনবদ্য। ওই ছবিটা দেখিয়ে দিয়েছিল যে প্রতিভা কখনো বয়স বা সময়ের গণ্ডিতে আটকে থাকে না। কি দারুণ অভিনয়!
একদম। আর তারপর 2017-তে মম, ওটা তো আরও একটা মাইলস্টোন।
খুব শক্তিশালী অভিনয় ছিল মমে। আর ওই ছবির জন্যই তো উনি মরণোত্তর জাতীয় পুরস্কারও পেলেন। এটা ওনার অসাধারণ ক্যারিয়ারের প্রতি একটা যোগ্য সম্মান।
কিন্তু এরপরই ওই মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল 2018 সালের 24শে ফেব্রুয়ারি, দুবাইতে।
হ্যাঁ, দুবাইয়ের একটা হোটেলের বাথরুমের বাথটাব থেকে ওর নিথর দেহ উদ্ধার হল। প্রাথমিকভাবে শোনা গিয়েছিল হার্ট অ্যাটাকের কথা।
কিন্তু পরে যে রিপোর্ট এলো, সেটা তো অন্য কথা বলল।
হ্যাঁ, দুবাই পুলিশের ফরেন্সিক রিপোর্টে বলা হলো মৃত্যুর কারণ অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং, মানে জলে ডুবে মৃত্যু।
আর এখান থেকেই তো সব বিতর্ক শুরু হলো।
ঠিক। এই অ্যাক্সিডেন্টাল ড্রাউনিং তত্ত্বটা নিয়েই নানা প্রশ্ন উঠল। অনেকেই এটা মানতে পারলেন না। নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব সামনে এলো।
মানে হোটেলের সিসিটিভি ফুটেজ বা ফোন রেকর্ড, এগুলো নিয়েও তো প্রশ্ন উঠেছিল।
হ্যাঁ, অনেক কিছুই বলা হয়েছিল। আসলে এত বড় একজন তারকার এমন আকস্মিক এবং কিছুটা অস্বাভাবিক মৃত্যু অনেক প্রশ্ন তৈরি করে দেয়। আর সেই প্রশ্নগুলোর উত্তর আজও পুরোপুরি মেলেনি।
সত্যি, জীবনটা যেমন ছিল আলোয় ঝলমলে, শেষটা তেমনই যেন একটা গভীর রহস্যের ছায়া রেখে গেল।
নিঃসন্দেহে। শ্রীদেবীর জীবনটা একদিকে যেমন ছিল প্রতিভার উদযাপন, তেমনই ছিল অসম্ভব পরিশ্রম আর প্যাশনের গল্প। বলিউডে তিনি যে উচ্চতায় পৌঁছেছিলেন তা সত্যি খুব কম শিল্পী পারেন।
তার ওই অবদান তো ভোলার নয়।
কিন্তু তার ওই অসময়ে চলে যাওয়া আর যাওয়ার কারণ নিয়ে ওই ধোঁয়াশা, সেটা একটা শূন্যস্থান তৈরি করে গেছে।
এখানেই বোধহয় একটা প্রশ্ন মনে আসে, একজন কিংবদন্তি শিল্পীকে আমরা কতটা তার কাজের জন্য মনে রাখি আর কতটা তার বিদায়ের চারপাশের ওই রহস্যের জন্য।
এটা একটা ভাবনার বিষয়।
শ্রীদেবীর ক্ষেত্রে তার ওই বিশাল সৃষ্টি, তার অতুলনীয় অভিনয়, সেটা কি তার মৃত্যুর রহস্যের আড়ালে কিছুটা হলেও ঢাকা পড়ে যায়?
নাকি ওই রহস্যটাই তাকে সময়ের সাথে সাথে আরও বেশি কিংবদন্তি তুল্য করে তোলে?
হয়তো দুটোই সত্যি। ওন কাজ যেমন অমর, তেমনই ওন বিদায়ের রহস্যটাও হয়তো আলোচনায় থেকে যাবে। এই প্রশ্নটা দর্শকদের ভাবার জন্য রেখে দেওয়াই ভালো।